বাবা, এতগুলো সব একা খান, আমার একটা দেন। হ্যাঁ, কি খাওয়াটা খায়, কথাই করতে পারতেছে না।
আজকে আমরা চিকেন ফ্রাই বানাবো। চিকেন ফ্রাই বানানোর জন্য এখানে চিকেনের লেগ পিস আর কিছু পাখনা রেখে দিয়েছিলাম। দেন আমরা আসলে চিকেন ফ্রাই খেতে বাসার সবাই পছন্দ করি। অন্য অন্য খাবারগুলো দেখা যায়, যেমন বিরিয়ানি আমি পছন্দ করি, লামিয়া পছন্দ করে না, খিচুড়ি জুনাইদ পছন্দ করে, লামিয়া পছন্দ করে না, বা আমি তেমন একটা না। তো দেখা যায় কি, এই যে চিকেন ফ্রাইটা আমাদের বাসার সবার অনেক বেশি প্রিয়। এটা আমাদের মাসের মধ্যে কতবার যে বানানো হয় কোনো হিসাব নেই। আর আপনাদের সাথে গল্প করতে করতে এই যে দেখেন আমি ম্যারিনেশন মানে সব কিছু করে ফেলছিলাম, ম্যারিনেশন টেরিনেশন। এখন বসাই দিলাম চিকেন ফ্রাইটা, তো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর লামিয়া এখানে একটু একটু করে ভিডিও শ্যুট করতেছিল। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন আমার আশেপাশে হাঁস মুরগি গরু ছাগল সব কিছু চিল্লাপাল্লা করতেছিল। কারণ হলো গিয়ে আমি যেহেতু গ্রামের বাড়িতে আছি, তো এগুলো তো আসলে ন্যাচারাল, মানে এগুলো শব্দ আসলে শুনতে পাওয়াই যাবে, কিছু করার নেই। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখানে আমরা অনেক দুষ্টুমি করতেছিলাম, দুই বোনে মিলে গল্প করতেছিলাম চিকেন ফ্রাই নিয়ে খাওয়ার সময়। আর এই ভিডিওটা করা ছিল আমার বাসায়। আর আমরা এখন চলে আসছি গ্রামের বাড়িতে, অনেক দিন হয়েছে। তো ভিডিওটা যেহেতু ফোনে ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। সবসময় তো আসলে ভিডিও করা হয় না, মাঝে মধ্যে করে রাখি। আর শেয়ার না করতে পারলে ভালো লাগে না, যেহেতু আমাদের শেয়ার করা আপনাদের কাজ, এটা আমাদের কাজের মধ্যে যে আমরা ভিডিও আপলোড করব সবসময়, এই আর কি। এটা যেহেতু আমরা কাজ বেছে নিয়েছি আমাদের। তো কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কার কার আমাদের মতো চিকেন ফ্রাই এত বেশি পছন্দ কমেন্ট করে জানাবেন। জোবাইরেরও অনেক বেশি পছন্দ, জুনাইদেরও। তো এই তো খাচ্ছে।
ছোট হইবে না।
যা। একটু সস দিয়ে নয় তো। সেই টেস্ট। হ্যাঁ, গরম গরম।
লামিয়া, কেমন মজা রান?
হ্যাঁ? অনেক মজা। রান খাইতে বা কার ভালো লাগে না?
খা, খা, তাতে খা। জোবাইর নাও, তুমিও নাও। এই যে তোমার রান, তোমার রান কুড়মুড়ে, কুড়মুড়ে রান, তোমার রান নাও।
আর একটা আপনি জুবাইরে থাকবেন। এতগুলো সব আপনি একা খাবেন? আমার একটা দেন। বাবা, এতগুলো সব একা খান, আমার একটা দেন। হ্যাঁ, কি খাওয়াটা খায়, কথাই করতে পারতেছে না।